গ্যাসের সন্ধানে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় মাটির নিচে বোমা ফাটাচ্ছে ওএনজিসি। চড়িলাম বিধানসভা অন্তর্গত এক মুসলিম পাড়ার অভিযোগ, এই বোমা ফাটানোর জেরেই তাদের পাড়ার 20 থেকে 25টি বাড়িতে ফাটল ধরেছে। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত এই ভুক্তভোগী পরিবারগুলিকে ক্ষতিপূরণ দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত ওই পাড়ায় কোনো বোমা ফাটানো যাবে না।
রাজ্যের বিভিন্ন জায়গায় ওএনজিসির পক্ষ থেকে প্রাকৃতিক গ্যাসের সন্ধানে মাটির নিচে বোমা ফাটানো হচ্ছে। ঠিক একইভাবে চড়িলাম বিধানসভার অন্তর্গত ননজলা এলাকার মুসলিম পাড়ায়ও ওএনজিসির মাটির নিচে বোমা ফাটাচ্ছে। ওই পাড়ায় মাটির নিচে বোমা ফাটানোর ফলে 20 থেকে 25টি ঘর ফেটে চৌচির হয়ে যায়। ওএনজিসির আধিকারিকরা যখন বৃহস্পতিবার সকালে ওই পাড়ায় আবার বোমা ফাটাতে যায়, তখন ভুক্তভোগী এলাকাবাসীদের বাধার মুখে পড়তে হয় তাদেরকে। বিক্ষুব্ধ এলাকাবাসীরা ওই পাড়ায় বোমা ফাটানোর কাজ বন্ধ করে দেয়। স্থানীয় ভুক্তভোগীদের দাবি, মাটির নিচে বোমা ফাটানোর ফলে তাদের পাড়ায় 25টি ঘরে ফাটল ধরেছে। তাই ভুক্তভোগী পরিবারগুলি যতক্ষণ পর্যন্ত ক্ষতিপূরণ না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের পাড়ায় কোনো বোমা ফাটাতে দেবে না।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपए दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है ready to cab के साथ। Ready to cabs है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको cabs booking services ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, ready to cabs के साथ आप as a career भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को better ready to cabs के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
দেবে না।
সরকার বোম ব্লাস্টিং করতেছে। এখানে চার পাঁচটা বোম ফাটানি হয়েছে ফল বাগানে, আর কবর খালার সাথে কয়েক কিছু বোম ফাটানি হয়েছে। বোম ফাটানির পাশে পাশে আমার ঘরগুলি, হ্যাঁ, রেক দিয়ে দিছে, ফেটে গেছে। তারার বক্তব্য কি যে তারার যে বোম ফুটানি ফুটায়, এই বোম ফুটানি তারার কোনো ঘর আকর্ষণ হয় নাই। তারা বলতেছে, তারার বক্তব্য এটাই। না, তাহলে বক্তব্য তারা তো এটাই হয়ে থাকে, তাহলে কীভাবে এটি ফেটে গেল? হ্যাঁ, তার সঙ্গে আমরা এটাই বললাম, আপনারা ফেটে যান, কোনো ক্ষতি নেই। আমাদের এই যেগুলি, এই ঘরগুলির ক্ষতিপূরণ এইগুলি দিয়ে আপনারা বোম ফেটে যান, অসুবিধা নেই। আপনারা কাকুয়ে কোনো কথাই বলবে না, কারো কোনো কথা বলবে না। আমার বক্তব্য এতটুকুই। হ্যাঁ, আমার ঘরের মেনটেন্স, এই ঘর ভেঙে পুরা ঘর করতে লাগবে। যেভাবে মানে 10-12টা ফাটা দিয়েছে, এই ফাটাগুলি উড়াইতে গেলে আমার ঘর ভেঙে যেতে হবে, ভেঙে আবার নতুন করে উঠাতে লাগবে।
আপনারা ওএনজিসি মানে যারা কর্মকর্তা আছে, তার সঙ্গে কোনো সম্পর্ক বা কথাবার্তা হয়েছে?
না, এমন কোনো কথাবার্তা হয় নাই। এক ফারুক করে নাম এক অফিসার আছে, এই তাইনে আসছিল, এসে ছবিটুকু উঠে নিয়ে গেছে। বলছে দেখবে আজকে বলে, আমাদের তো এই যদি এই যে বুম ফুটানি হইতে আছে, এই বুম ফুটানি আমাদের মানে সার্ভে কোনো ক্ষতি হওয়ার কোনো কথা না। তাই নিয়ে উল্টা বলছে, এমন বলছে উল্টা আজকে। আজকে উল্টা বলছে। এই আমাদের কোনো কথাবার্তা হয়নি। আমাদের এইটুকু আজকে কথা, আজকে বুম ফুটানোর জন্য আসছে, আমি আজকে বাধা দেবো। বাধা দেবো, কেমন বাধা দেবো? আমরা এই যে ক্ষতিপূরণ দিয়ে দেওয়ার পর আপনারা বুম ফুটিয়ে নেন, এটি সরকারি কাজ, আমরা বাধা দেওয়ার এমন ক্ষমতা নাই। আমাদের গরিব মানুষ, আমরা বহুত কষ্ট করে 3 ইঞ্চি ওয়াল ঘরে কমপ্লিট করতে পারছি না এখনো। হ্যাঁ, বারিন্দা রয়ে গেছে। তো আমরা কমপ্লিট গরিব মানুষ 3 ইঞ্চি ওয়াল দিয়ে ঘর করেছি, 5 ইঞ্চি নিচে দিয়ে ফাউন্ডেশন নাই, হ্যাঁ, পঞ্চ নাই, কোনো কিছু নাই, আমরা বিম করি নাই। হ্যাঁ, করেছি ঘর 3 ইঞ্চি ওয়াল দিয়ে, গরিব মানুষ যতটুকু পারছি এতটুকু করছি, করে থাকিয়েছি। তারা বুম ফেটে ফেটে আমাদের বিল্ডিংগুলি ফেটে নষ্ট করে দিয়েছে।